আসসালামু আলাইকুম। সে সারাদিন ব্যাপী ক্রিকেট খেললো, সে সারা রাত ধরে তার পরীক্ষার জন্য প্রস্তুতি নিল। এমন ধরনের কথাগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে প্রকাশ করব? Let's learn it together. একটা বিষয় মাথায় রাখতে হবে, কোনো কিছু ব্যাপী এমন ধরনের কথা বোঝাতে আমরা ওই নির্দিষ্ট সময়টার সাথে জাস্ট লং শব্দটা ব্যবহার করব। ফর এক্সাম্পল, সারাদিন ব্যাপী ডে লং, সারা রাত ব্যাপী নাইট লং, পুরো সপ্তাহ জুড়ে উইক লং। ওকে, সো আমাদের একটা প্রথম যে সেন্টেন্সটা ছিল তা হচ্ছে সে সারাদিন ব্যাপী ক্রিকেট খেললো, সেক্ষেত্রে হবে he played cricket day long. সে সারা রাত জেগে তার পরীক্ষার জন্য প্রস্তুতি নিল, সেক্ষেত্রে হবে she took the preparation for her exam night long. এমনভাবে বছরব্যাপী ইয়ার লং, মাসব্যাপী month long. So in a word, যখন কোনো কিছু ব্যাপী এমন কিছু বোঝাবে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই নির্দিষ্ট শব্দটার সাথে বা সময়টার সাথে লং শব্দটা ব্যবহার করে দেব। So that's all for now. আল্লাহ হাফেজ।